ইলাহা নূর মুহাম্মদ সাল্লাল্লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। আজকে মরিচাকান্দি গ্রামের প্রবাসী ও যুব সমাজের উদ্যোগে কবরবাসীর আত্মার মাগফিরাত কামনায়। আহা, আমার পাঞ্জাবির উপর একটা চাদর আছে, পাঞ্জাবির নিচে একটা সোয়েটার আছে, সোয়েটারের নিচে একটা গেঞ্জি আছে। এরপরেও শীত ঢুকে যাচ্ছে। যেই মাগুলারে চাদরও না, সোয়েটারও না, এক গেঞ্জিও না, বাজারের সবচেয়ে কম দামি কাপড়টা দিয়ে। এই জন্য ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে মৃত ব্যক্তি তাকে যে কাপড় পরিয়ে উঠানো হবে, কবর দেওয়া হবে, সে এই কাপড় পরেই উঠবে কিয়ামতের ময়দানে। আর একটা হাদিস আছে, সবাই উলঙ্গ অবস্থায় উঠবে, এই হাদিসটাও আছে। ওমর ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা তিনি বললেন যে এই কাপড় পরেই আল্লাহ উঠাবেন, এই জন্য একটু ভালো কাপড়, একটু দামি কাপড় দেওয়ার জন্য তিনি আমাদেরকে নির্দেশ করে গেছেন। আমিন বলেন। তো আজকে গত বছর আমাকে দোয়া করে দেওয়ার জন্য, আমি দোয়া করতে আসছিলাম না, আমাকে দোয়া করে দেওয়ার জন্য বাবুগুলি, ছেলেগুলি, যুবকগুলি প্রথম মাহফিলে, এই মরিচাকান্দির প্রথম মাহফিলে আমাকে ওরা দাওয়াত করেছিলেন, হুজুর আসেন, আপনার জন্য আমরা অনেক দোয়া করব। পরে আমিও সামান্য একটু দোয়া করে গিয়েছিলাম। সেই দোয়ার আমি পেয়ে, আমি দিয়ে আজকে দ্বিতীয় বাৎসরিক মাহফিলেও আপনাদের দোয়া নেওয়ার জন্য আমি চলে আসছি। এই মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ জুয়েল মিয়া সাহেব, সদস্য 3 নং ওয়ার্ড, নারায়ণপুর ইউনিয়ন পরিষদ, সহ সভাপতি জনাব মোহাম্মদ শাহাবুদ্দিন সাহেব, সহ সভাপতি মরিচাকান্দি বাইতুল হামদ জামে মসজিদ। আরো আছেন, একটু আগে যিনি আলোচনা করে গেলেন আমাদের আদরের ভাই আমাদের মিজানুর রহমান আজিজি আল কাদরি সাহেব আরো আলোচনা করেছেন।
আমার ছেলে তুল্য আমার বাবাজি হযরত মাওলানা হাফিজ মোহাম্মদ আমির হোসেন রায়পুরি, আরো আছেন মাওলানা কারি নাজিমুদ্দিন রিজভী সুন্নি আল কাদরি, হাফিজ কারি মাওলানা মোহাম্মদ খাইরুল ইসলাম খান রিজভী সুন্নি আল কাদরি সহ আর অনেক আলেমের নাম আছে, অনেক অতিথির নাম আছে। আমি সকলকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি। উপস্থিত আছেন অত্র এলাকার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, সমবয়সী বন্ধুরা, ছোট্ট ছোট্ট স্নেহের কচি কচি বাবারা, পর্দার আড়ালে সরলা বাবনা মা ও বোনা, আমি সবচেয়ে বেশি শুকর আদায় করছি আজকে। আমার একটাই আইসা মাইক ধরার কথা ছিল, আমি প্যান্ডেলের সামনে একটা 1 মিনিট উপস্থিত আমি পারি নাই, আল্লাহ আমাকে একটা 1 মিনিট উপস্থিত করেছেন, আলহামদুলিল্লাহ। খুব বেশি, কারণ অনেক সময় দেরি হয়ে যায়, অনেক সময় কিচ্ছু করার থাকে না, কিছুই করার থাকে না, আমরা খুব অসহায় হয়ে যাই রাস্তাঘাটে। কিন্তু যত কিছুই বলেন জুয়েল সাহেব, আমরা বক্তা অসহায়। তবে জানি আমি ইউটিউবের খবরটা শুনি, খবর শুনে কষ্ট পাই, আবার অনেক সময় খুশিও লাগে। কাল আল্লামা তাহেরি হুজুর মাদ্দাজিল্লাহুল আলী, তিনি তো তার অপরাধ আমি দেখি না, একটা অপরাধ আছে, তিনি রসুলের পক্ষে কথা বলেন। এটা কি অপরাধ না ভালো দিক? তিনি আল্লাহ ওলিদের পক্ষে কথা বলেন, যিনি আমার নবীকে নূর মানেন, যিনি আমার নবীজির হাজির নাজের গায়েব মানেন, যিনি আমার রসুলকে হায়াত অতুলনীয় মানেন, যিনি আমার রসুল ইসলামের সশরীরে মেরাজ মানেন, ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে তাকে গ্রেফতার করার জন্য আইন প্রয়োগ করে বাইরে গেল। কিন্তু আখাউড়ার ঘটনাকে কেন্দ্র করেই এত কিছু, যে আখাউড়ার আইন প্রয়োগকারী ভাইয়া জানারা, ওনারা কিন্তু আমাদের বন্ধু, আলহামদুলিল্লাহ বলুন। সত্যি বলছি, কেন আমি আজ 29 বছর রাস্তায় ছুটি, তাহেরি সাহেবের মতো যারা আমাদের আছে, এরা সবাই, এদের সবার বড় ভাই আমি, এরা সবাই আমার ছোট ভাই। হাসান আজহারি বলেন, জালালউদ্দিন সাহেব বলেন, মোকাররম ভাই আমার ভাতিজা বলেন, আর রজব বলেন, ওমর রিজভী আবার আমার সিনিয়র হবে অথবা আমার এক বয়সী হবে। তাই যাই হোক, এই 29 বছরের বয়সে, বক্তৃতার বয়সে আমি দেখেছি রাস্তাঘাটে কোনো বিপদ আপদ পড়লে এই ভাইদেরকে লাগে, এই আইন প্রয়োগকারী ভাইদেরকে লাগে। কিন্তু এবার যে কি স্বাধীন হলো দেশ, আমার ভাইরা কি বুঝলো কি করলো, যত কিছু হোক এদের প্রতি হামলা করাটা উচিত হয় নাই। কথা বলেন না কেন? এই যে আপনারা কিছু আবেগের বশবর্তী হয়ে তাহেরি ভাইদের আমার ছোট্ট, জানেন তো আমাকে বড় ভাই বলে, আমি তো তাকে ছোট ভাই বলে আদর করি। এই যে আবেগের বশবর্তী হয়ে আপনারা কিছু ভাই ব্রাদার এই আইন প্রয়োগকারী ভাইদের সাথে তর্কে জড়ালেন, সেটার হিটটা কোথায় গেল? গেল কিন্তু তাহেরি সাহেবের উপরে। অথচ তাহেরি সাহেব তো আপনাদেরকে আক্রমণ করতে বলে নাই, তাহেরি সাহেব তো আপনাদেরকে সামান্যতম ইঙ্গিত দেয় নাই যে এদেরকে ধরো, কথা বলেন না কেন? অথচ আপনারা সৌজন্যমূলক আচরণ করে আপনারা বিপদে পড়েন নাই, বিপদে ফালাই চাইলেন। এই ভালোবাসা ভালোবাসা না, যেই ভালোবাসায় ক্ষতি হয়ে যায়। এই জন্য मोहब्बत में मुसीबत है, ए कुदरत हकीकत है। সুবহানাল্লাহ কয় না? मोहब्बत में कुदरत हकीकत है, जहाँ बिजली चमकती है। মারহাবা কয় না? মহব্বত আছে, কিন্তু এমন মহব্বত করা যাবে না যেই মহব্বতে, কথা বলেন না কেন? আপনি আমার রসুলকে মহব্বত করেন, ক্ষতি তো দূরের কথা, শুধু উন্নতি আসতেই থাকবে। মাশাআল্লাহ। আল্লাহর ওলিদেরকে ভালোবাসেন, আপনার শুধু উন্নতি আর উন্নতি আসতেই থাকবে। আব্বা জানলারে, বাবা জানলারে, মহব্বত নিয়ে বসে যান, ভালোবাসা নিয়ে বসে যান। পাশেই মনে হয় গোরস্থান, এইটা, এইটা, এইটাই, বাম পাশে, পিছনে না, একটু দূরে। যেই মানুষগুলার খবর কেউ নেয় না, আপনাদের মরিচাকান্দির যুবকগুলি, যাদেরকে মানুষ খবর নেয় না, সেই মানুষগুলার খবর নেওয়ার জন্য রাত্র অনেক হয়ে গেছে, আরো রাত্র হবে, কিন্তু 5-6 ঘন্টা পরে আমাদের রাত্র পোহায়া যাবে, আমাদের রাত্র শেষ হয়ে যাবে। যাদের জন্য, কবরের মানুষগুলোর জন্য মাহফিল, সেই 12 বছর আগে বাবার মাটি দিলাম, আমার বাবাকে 25 বছর আগে মাটি দিলাম, 24 বছর আগে মাটি দিলাম। আমার বাবার রাত্র এখন পর্যন্ত পোহায় নাই, কিয়ামতের আগ পর্যন্ত আমার বাবার রাত্র পোহাবে না।
ঠিক কিনা বাজান?
আব্বা জানলারে আমার, শুধু আমার বাবা না, শুধু আমার মা না, মরিচাকান্দির গোরস্থানে, মরিচাকান্দির গোরস্থানে যাদেরকে শোয়ায় আসেন, কারো শোয়ানোর বছর 20 বছর, কারো শোয়ানোর বছর 25 বছর, কারো শোয়ানোর বছর 30 বছর, রাত্রটা পোহাইল না। আমার আল্লাহ রাত্র পোহানোর ব্যাপারে কোরআনুল কারীমের 20 পারায়, 20 পারার 13 পৃষ্ঠার প্রথম আয়াত।
একটু হোক রাত্র, কিন্তু একটু কোরআন হাদিস বলতে আমাকে সুযোগ দিতে হবে।
আমার এখন বয়স হয়েছে, আমার এখন দাড়ি চুল ওইরকম সাদা, চুল সাদা হয়েছে ভালো, দাড়ি অত সাদা হয় নাই, কিন্তু বয়স কিন্তু আমার হয়েছে। 29 বছর মাঠে থাকলে আমারও তার 7 বছরে কেউ ওয়াজ করতে আনে না, তাহলে বয়স কিছু হয়েছিল না, তাইলে আমার কিছু বয়স হয়েছে।
আব্বা জানলানি আমার,
কারণ
আপনারা ভুলে যেতে পারেন, হাসানের ভিডিও ভুলবো না, এই ভিডিও ভুলবো না, এই ভিডিও ভুলবো না,
এই ভিডিও ভুলবো না। ওরা মনে রাখবে, যাচাই বাছাই করার তো ওদের সেই সময়ও নাই। রাতের বেলা ভিডিও করে, দিনের বেলায় তারা আবার কি করে, কাটছি না কি কয়, দিনের বেলা এডিট এডিট করে। এরপরে ওদের তো আর, ওরা তো আর আলেম না, যেমনি পায় এমনি ছেড়ে দেয়। এই জন্য শুধু আমি না, আমার বাবাজি না, শুধু আমরা আলেম না, সমস্ত সুন্নি আলেমদের পায়ে হাতে ধরে বলে যাব, কোরআন হাদিসের কিছু কথা যদি না থাকে মনে হয় আমরা হেরে যাব, মনে হয় আমরা হেরে যাব, আমাদের হারতে বেশি সময় লাগবে না। এই জন্য বাবা গজল লাগবে, গজল আমার সে কি বলেন তো, আমার সে কি বক্তা জগতে কি গজল লেখা কেউ বেশি আছে? পারলে একজন দেখানো, হোক সুন্নি, হোক ওহাবি, হোক জামাতি, হোক যে যেই লাইনের, আমার চেয়ে বেশি গজল লেখা এমন কোন বক্তা বাংলাদেশে আছে? কিন্তু আমি নিজেই তো এখন গজল অনেক কমায় দিলাম,
একবারে কমায় দিলাম। যদিও
গজল বললে, গজল মানে নাত শরীফ পড়লে স্বয়ং জিব্রাইল আপনাকে আমাকে সাহায্য করবে। জিব্রাইলের সাহায্যটা কিরকম মনে করেন, কিরকম হইতে পারে? এই মেম্বার জুয়েল সাহেবের মতো নইব সাহায্য কথা বল দেখা।
জিব্রাইলের
বুখারী শরীফের হাদিস, মিশকাত শরীফের 410 পৃষ্ঠা হাদিসটা এসেছে। নাত শরীফ পড়া সাহাবীদের সুন্নাত, নাত শরীফ শোনা স্বয়ং নূরের নবীর সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাব বিন জহর বিন কাবকে নিজের চাদর মোবারক উপহার দিয়ে দিয়েছিলেন নাত শরীফ শুনে। হাসান বিন সাবিতের জন্য
আলাদা মেম্বার বানিয়ে দিয়েছিলেন,
আমার হাসানের জন্য মেম্বার বানাও, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসান, দাঁড়ানোর দলিল পাইলাম কই? এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসান আমার প্রশংসা করবে। নবীজি শুধু মিলাদ আমাদেরকে পড়তে বলেন নাই, নবী নিজেও মিলাদ নবী পালন করে গেছেন। মারহাবা। ওয়ান যাকারান নবী, একটু দিতে হবে সময়, কোরআন হাদিস বলতে একটু সুযোগ দিবেন না ইনশাআল্লাহ? একটা গজলের কিতাব দাও, 301টা গজল এটার মধ্যে আছে, আরো 33টা গজল সামনের সংস্করণে ঢুকবে ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া চাই, 12 রবিউল আউয়ালের সাথে মিলাইয়া অন্তত 1200 গজল না লেখা পর্যন্ত আমার ডাক যেন কবরে না আসে। আমিন কয়টা দেখছো?
আমিন।
একটু আমিন করলে গুনাহ হইব।
বলে আপনার লেখা তৌফিক দিলে আমার লাভ কি? কয় কিরে পাগল, কয় কিরে? আব্বা জান্নারে আমার 301টা গজল এখানে আছে। তারপরেও আমি গজল অনেক কমায় দিছি এখন, কারণ প্রত্যেক দিনের ওয়াজ প্রত্যেক দিন এখন ঢুকে যাচ্ছে নেটে, যার কারণে আমাদের আলোচনা যদি কিছু কোরআন হাদিস না থাকে সুন্নি জামাতের বদনাম হবে। কোরআন হাদিস গজলের চেয়ে অনেক টেস্ট। আমি একটা অনেক বছর ওয়ান ডে খেলাইছি, কথা কয় না, মানে মাহফিলের ওয়ান ডে। পরে আমি একদিন গত 8-10 বছর আগে, বারো একটু বেশি হবে, 12-14 বছর আগে আমি টেস্ট ম্যাচ খেলার জন্য স্টেজে নামলাম। দেখি আজকে একটু গজল কমায়া কোরআন হাদিস একটু আল্লাহ যদি বলা একটু বেশি বলবো, নবী যদি বলায় মারহাবা কয় না, বলাইতে পারেনি। আরে ভাই এই তো বা যদিও বাজানে বাজানই করলাম আমি, যদিও বাজান বলেছে, আমার ইমাম সাহেব বাজানও বলেছে, কবর হাসরের আলোচনা যেখানেই যাইতে বলবেন, নামাজের আলোচনা করতে বলবেন, হাবিবকে ছাড়া নামাজের আলোচনা হবে না। রোজার আলোচনা করতে বলবেন, নূরের নবীকে ছাড়া রোজার আলোচনা হবে না। কালেমার আলোচনা করতে বলবেন, হাবিবকে ছাড়া কালেমার আলোচনা হবে না। হজের আলোচনা করতে বলবেন, হাবিবকে ছাড়া হজের আলোচনা হবে না। যাকাতের আলোচনা করতে বলবেন, নবীকে ছাড়া যাকাতের আলোচনা হবে না। তাহাজ্জুদের আলোচনা করতে বলবেন, নবীকে ছাড়া তাহাজ্জুদের আলোচনা হবে না। বাবা মার খেদমতের আলোচনা করতে বলবেন, রসুলকে ছাড়া বাবা মার খেদমতের আলোচনা করা হবে না। বাবারে নফল ইবাদতের কথা বলবেন, নবীকে ছাড়া নফল ইবাদতের আলোচনা হবে না। নামাজ দিয়ে শুরু করি, নামাজ আমার আল্লাহ রাব্বুল আলামিনের অর্ডার, ওই নামাজ যদি পড়তে হয় রসুলকে ছাড়া নামাজ পড়া যাবে না। বলবেন হুজুর দলিল কি? দলিল হলো আমার আল্লাহ একবার নয়, দুইবার নয়, 82 বার বলছে ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো। ওগো আল্লাহ, ওগো আল্লাহ, তুমি নামাজের দাওয়াত দিলা কোরআনুল কারীমে 82 বার, এখন নামাজটা কেমনে পড়বো? কোন পাড়ায় কোন রুকুতে কোন আয়াতে আছে? সারা কোরআন শরীফ ঘাঁটবেন, নামাজ পড়ার নিয়ম কোরআনে নাই। যদি নামাজ পড়তে হয় আমার নূরের নবীরে লাগবে। হাসান একটা চাদর দিয়ে তুই যে কাপটা সব চাদর হ্যাঁ শীতে ধরছে, আজকে শীত বেশি। আব্বা জান আমার এটা নরসিংদী, এই এলাকার নাম নরসিংদী। রাত্র বাজতেছে 2টার কাছাকাছি, এখন মারও বলা, এখন একটা চোখ ঘুম নাই। এই জন্য আমি লিখছি আর বলি, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না রে, জ্বালা জোড়ায় না, জ্বালা জোড়ায় না।
ভাই, আমি খালি একটু টেস্ট করলাম, টেস্ট জিততে গেছি গেছে, আপনারা এখনো জাগনা আছে, একটা জীবনই নাই। হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আব্বা জানলাম আমার
লেখা আছে, একটু কোরআন হাদিস বলতে সুযোগ দেন আব্বা, রাজি আছেন না বাবা?
আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের লাস্টের দিকে আমার আল্লাহ বললেন, ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ।
আছে না বাবা? ওয়াল আদিয়াতি সূরা,
ওয়াল আদিয়াতি দাবহা ফালমুরিয়াতি কাদহা ফালমুগীরাতি সুবহা ফাআথারনা বিহি নাকআ ফাওয়াসাতনা বিহি জামআ ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। আমার আল্লাহ বললেন, মানুষ
আমি আল্লাহর প্রতি, সৃষ্টিকর্তার প্রতি অকৃতজ্ঞ। আমাদের কথা বলতেছেন আল্লাহ, মানুষগুলি অকৃতজ্ঞ। এখন বলবেন হুজুর আমরা কেমনে অকৃতজ্ঞ? আপনি যেই দিন মায়ের পেটে গেলেন, যেই দিন আপনার আম্মা জানের গর্ভ মোবারকে গেলেন,
যেই দিন আমি আমার মায়ের গর্ভে গেলাম, 4 মাস 5 মাস পরে আমার খানা শুরু হলো। আল্লাহ কত দয়া করেছেন, আমরা কেমনে আল্লাহকে ভুলে গেলাম? আল্লাহ কত দয়া করলেন আমাদেরকে। আব্বা জানরা রে, বাবা জানরা রে, আমার পেটে খাইতে কোন সময় খাওয়ার সময় হয়, আমার আম্মাকে আমি বলতে পারি নাই, আমার আল্লাহকেও বলতে পারি নাই। আমার কেমনে খাওয়াবো আপনার মায়? আমার আল্লাহ মায়ের না খাদ্য নালীর সাথে ছেলে মেয়ের খাদ্য নালী মিলিয়ে দিলেন। আপনি খাওয়ার কথা বলতে পারেন না, আপনি পিপাসার কথা বলতে পারেন না, আপনার মায়ের মাধ্যমে আমার আল্লাহ খানার ব্যবস্থা করলেন। এরপরে আমার আল্লাহ খাইলে তো পায়খানা পেশাব করা লাগে, আমার আল্লাহ রাব্বুল আলামিন দয়া করলেন, তোদের পায়খানা পেশাব করতে টয়লেট লাগবে, মায়ের পেটে টয়লেট কই, মায়ের পেটে পেশাবের জায়গা পাবি কই? আমি আল্লাহ তোদেরকে দয়া করলাম, তোর মাকে আরো দয়া করলাম। তোমার সন্তান তুমি নিয়েছ, এখন যদি তোমার পেটটাকে আমি পায়খানার টাট্টি বানায় দেই, পায়খানার জায়গা বানায় দেই, তুমি মারা যাবে। এই জন্য আমি আল্লাহ তোমার খাদ্য নালীর মাধ্যমে তোমার বাচ্চার পেটে খাদ্য পৌঁছাই। নিয়ম হইল যিনি খাবেন তিনি টয়লেটে যাওয়া লাগে।
কথা কয় না, কথা কয় না। টয়লেট চিনেন তো? আমাদের দেশে কি কয়? হ্যাঁ, আমার বয়সে যারা, এরা তো একটা নাম ভুলার কথা না, যাদের 50।